Welcome to my channel Purnima lifestyle, তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখানে দেখো আমি বৃহস্পতিবার কাজকর্ম আমার কমপ্লিট হয়ে গেছে। সকালবেলাটা মানে রান্নাবান্না আজকে কমপ্লিট করে ফেলেছি। তো এখানে যে পুজো দেওয়ার পালা আমার, সেই জন্য পুজোটাও দিয়ে দিয়েছি। আর শাশুড়ি মা অন্য অন্য দিন পুজো দেয়, আজকে শাশুড়ি মা ঘরদোর মুছে রেখেছে, বাকি আমার রান্না বান্না করা আর পুজো দেওয়ারই কাজ ছিল। যেহেতু আজকে বৃহস্পতিবার প্রচুর কাজ। তো এখানে দেখো যে পুরো কমপ্লিট, তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। এখানে হচ্ছে দেখো গোপাল দুটো আর রাধাকৃষ্ণ, এখানে হচ্ছে লোকনাথ শিব ঠাকুর, এখানে হচ্ছে শাশুড়ি মার গুরুদেব, এটা হচ্ছে হনুমান, আর এই যে আমার লক্ষ্মী। এই হচ্ছে আমাদের ঠাকুর। ঠাকুর এখন মোটামুটি অনেক হয়েছে ঘরে, প্রচুর ঠাকুর। তো যাই হোক, সকালবেলা রান্নাবান্না কমপ্লিট করে মেয়েকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে এসব করেছিলাম। এসে তো কি হয়েছে বলো তো, তারপরে যেহেতু আজকে আবার ক্যারাটে আছে, তো শোয়া তো যাবে না, সেই জন্য আগে ওইটা করেছি। সাথে তোমাদের দাদা ভাইয়ের আবার দোকানও আছে আজকে হাটবার, তো ও তো এসে বেশি দেরি করবে না। তো তারপরে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই মাঝখানে এসছে, কি হয়েছে বলো তো, এসেছে প্রায় সোয়া দুটার সময়। তো তখন এসে আর কোনো দিকে মানে তাকানোর সময় নেই, আসতে একটু দেরি হয়েছে আর কি, দোকানে একটু ঝামেলা ছিল আর কি, তো সেই কারণে আর কি আসতে একটু দেরি হয়েছে। তখন আর আমি ভিডিও বসাতেই পারিনি, মানে ও এসে পুরো পনেরো মিনিটের মধ্যে খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। সকালবেলা খাবার দিয়ে এসেছিলাম, সেটাও নাকি খাওয়ার সময় পাইনি আজকে। তো যাই হোক, সেই কারণেই আর কি তাড়াহুড়ো করে সবটা ওকে রেডি করে দিলাম, যা যা নেওয়ার ছিল মালপত্র সেগুলো গুছিয়ে দিয়ে ওকে খেতে দিয়ে, মানে ওকে আগে মানে দোকানে পাঠিয়ে তারপরে বলতে পারো মেয়েকে খেতে দিয়েছি। তারপরে কাজকর্ম একটু ধীরে সুস্থে করতে হয়, ওগুলো তো তাড়াহুড়ো করে করা যায় না। তো মেয়েকে বললাম তুই তুলে খা, যেহেতু আজকে আবার ক্যারাটে ক্লাস আছে, পরে নইলে না দেরি হয়ে যাবে, সেই কারণে তুই খেতে থাক, আমি এদিকে গ্যাস ট্যাসটা পরিষ্কার করে নিই। রান্নাঘরটা পরিষ্কার না করলে সকাল থেকে এত কিছু করি না, মানে পুরো নোংরা হয়ে থাকে। সকালে ওই রুটি করাতে কিন্তু বেশি নোংরা হয়, তারপরে তো রান্নাবান্না এটা সেটা করতে করতে তেল মশলা সবই লেগে থাকে, তো একটু ভালো করে না ধুলে হয় না। তবে হ্যাঁ, রান্নাঘরের বাসনপত্র যা কিছু ছিল সব সবটাই মানে স্নানের আগেই মেজে ঠেজে রেখে এসেছি। কি বলতো, মানে দোকানে গেছিলাম, সেখান থেকে এসে আগে শিং মাছগুলো কেটেছি, মাছ ছিল কিছু ঘরে, তো শিং মাছগুলোকে কেটে রেখে তারপরে বাসনপত্র যা কিছু ছিল মেজে মাথায় একটু শ্যাম্পু করলাম, করে স্নান ধ্যান করে পুজো দিতে গেছি। কেন কি পুজো দিতে গেলে অনেকটা সময় যায়, প্রায় আধ ঘন্টা সময় লেগে যায়। ঠাকুর তো তোমরা দেখলে অনেকগুলো ঠাকুর, তার মাঝখানে বৃহস্পতিবার একটু পাঁচালি ঠাচালি পড়তে হয়, সেই কারণে একটু সময়টা বেশি লাগে। তো তারপরে ওই যে বললাম তোমাদের দাদা ভাইয়ের আবার টাইম দুটো, দুটোর মধ্যে খেয়ে বেরিয়ে যায়, সেখানে আজকে আড়াইটে বেজে গেছে।
ওই জন্যই আর কি একটু তাড়াহুড়ো করে করছি। তার মাঝখানে আবার সাড়ে চারটে থেকে ক্যারাটে আছে, সেখানে যেতে হলে আবার চারটের মধ্যে বেরোতে হয়। তো হাতে সময় খুবই কম, একদমই এক দেড় ঘন্টা সময় আছে হাতে, তো তাড়াতাড়ি করছি। এখন আর কিছু বাসন ছিল গ্যাসের মধ্যে, তো সে সব কিছু তো আর আগে মাজা যায় না, সেগুলোকে ঘরেই মেজে নিচ্ছি। ঘরে আবার জল টল সব কিছু এনে রেখেছিলাম। তো যেহেতু এগুলো একদম হালকা পাতলা মানে মাজতে হবে সেই জন্যই মাজা, নইলে এমনি কোনো নোংরা নেই, তো সেই জন্য ভাবলাম যে এখানেই মেজে নিই। তো মেজে টেজে তারপরে যে চলে যাব ক্যারাটে ক্লাসে। তো আজকে তোমাদের সঙ্গে ভেবেছি সেটাই শেয়ার করব। অনেক দিন থেকে করছি না ক্যারাটে ক্লাসের কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি না, তো ভাবলাম যে আজকে ওটাই করব। আর বললাম না যে বৃহস্পতিবার প্রচুর কাজের চাপ থাকে, তো সেই কারণে তেমন কোনো কাজকর্ম করিনি। আর ভিডিওটা শুরু করেছি অনেক পরে, মানে প্রায় তখন দেড়টা বাজে তখন শুরু করেছিলাম ভিডিওটা। তো এখানে তোমাদের সঙ্গে বক বক করতে করতে আমার বাসনপত্র মাজা হয়েই গেছে। তারপরে মোটামুটি একটু পরিষ্কার করে রাখলেই হবে। কি বলতো, ক্যারাটে স্কুলে গেলে চারটার সময় যাই, আস্তে আস্তে আমার পুরো সাতটা বেজে যায় বাড়িতে। ওদিক দিয়ে এসে বাজার টাজার করে নিয়ে আসি। মেয়েকে নিয়ে গেলে একটু দেরি হয়, ও তো আর সেভাবে যেতেও পারে না, মানে একটু তাড়াহুড়ো করে তো চলতে পারে না, যেটা যেভাবে আমি যাই আর কি। তো দেখো রান্নাঘরে কাজকর্ম কমপ্লিট করে তারপরে এসছি, এসে আধ ঘন্টার মতো রেস্ট পেয়েছি, একটু শুয়েছিলাম আর কি। তো তারপরে উঠে আবার শুরু করে দিয়েছি। আমি কিন্তু খাইনি, খাইনি বলতে সকালের খাবারটা খেতেই বারোটা বেজে গেছে। তো এখন আর খাবার কোনো ইচ্ছেই ছিল না, তো ভাবলাম যে একটা শসা খেয়ে তারপরে বেরিয়ে যাব। তো শসাটাই খেয়েছি, খেয়ে যে এখন একটু রেডি হয়ে নিচ্ছি। তো ওইদিকে দেখো আমার মেয়ে যে পরে আছে গেঞ্জিটা, মানে এটা কিন্তু ওর পয়লা বৈশাখের ড্রেস। পয়লা বৈশাখে তেমন কোনো জামা দিইনি, দিইনি বলতে ওর জামা হয়েছে দুটো, একটা ওর বম্মা দিয়েছে, মানে ওর জেঠু দিয়েছে, আর একটা হচ্ছে আমি এনেছি। তো আমি যেটা এনেছি সেটা হচ্ছে দরকারি, যে ক্যারাটে ক্লাসে যায়, ক্যারাটে ড্রেসটা না প্রচুর মোটা, মানে প্রচণ্ড মোটা, প্রচণ্ড গরম লাগে, তার মধ্যে ফুল হাতা। তো ভাবলাম যে এরকম একটা গেঞ্জি আর একটা ট্র্যাকস্যুট হলে ভালো হয়, সেই কারণেই এনে দিয়েছি। গেঞ্জিটা খুব ভালো, তেমন গরম টরম লাগে না। আর কি বলতো, সারা বছরই বাচ্চাদের জিনিসপত্র কিনতে হয়, সেখানে আলাদা করে আর পুজো পয়লা বৈশাখ পালন করা হয় না আমার। তবে যেহেতু ও ছোটো, ওর তো একটু মনে চাই, তাই না? তো সেই জন্য এটা আর কি পয়লা বৈশাখের আগে আগে এনে দিয়েছি। বলেছি ওকে অবশ্য যে কী নিবি তুই, জামা তো প্রচুর আছে, জামা খুব একটা পরতে চায় না, আর যেমন গরম পড়ছে না এখন, বাড়িতে ওই ইনার আর হাফ প্যান্ট হলেই চলে যাবে। তো সেই কারণেই ওকে বলাতেও বললো ঠিক আছে তাহলে আমি এটাই নিই। তো ওই যে ও ওটাই নিয়েছে, ওটা পরেই এখন ক্যারাটে করছে, ওটা পরলে একটু গরমটা নাকি কম লাগে। তো এই যে দেখো ড্রেস, যখন ক্যারাটে করবে তখন দেখতে পারবে, বেশ ভালোই লাগে।
আর সাথে দুটো ইনার কিনেছি, আর যে দুটো প্যান্ট, এই আর কি। আর আমি তেমন কিছু কিনিনি, ওই যে বললাম না যে যখন প্রয়োজন পড়ে তখন, তাছাড়া না। আর আমাদের দোকানের পুজো কিন্তু পয়লা বৈশাখে হয় না, হালখাতায় হয়, তো সেই কারণে আর কি খুব একটা জরুরি না। তারপরে দেখা যাক হালখাতায় নিই কি না, সেটা এখনও বলতে পারছি না। তো এখানে দেখো স্যার হচ্ছে যে যার যে বেল্ট সেই বেল্ট হিসাবে আলাদা আলাদা করে নিচ্ছে, করে তারপরে যার যার স্টেপ সে সে করবে। আর সবাই তো সব ধরনের করে না, এক একজনের স্টেপ এক একটা, এক এক বেল্টের এক একটা করে ক্যারাটে হয়। এত কিছুর নামও আমার জানা নেই। তবে যাই হোক, এখানে হচ্ছে চার, সরি চার না, তিন চার পাঁচ ভাগে ভাগ করেছে, করে নিয়ে সবাইকেই দেখাচ্ছে। আর প্রথমের কিছু স্টেপ থাকে সেগুলো কিন্তু একই রকম থাকে, সেগুলো একসঙ্গেই করায়। সেটা নাকি যে শরীর গরম করার জন্য যেটা করে সেটা হচ্ছে একসঙ্গেই করে, তো তখন একসঙ্গে লাইন করে দাঁড়িয়ে করে। এই হচ্ছে আমার মেয়ের স্যার, সবাইকেই দেখিয়ে দেয় এইভাবেই। একজন স্যার নানান অনেক স্টুডেন্ট, তাও তো সব আসেইনি আজকে, কিন্তু স্টুডেন্ট খুব কম হয়েছে। সকালে প্রচণ্ড বৃষ্টি ছিল, তো ভেবেছি আজকেও বুঝি হবে না। দেখো যেহেতু মাঠের মধ্যে করায়, তো এই মাঠে বৃষ্টি হলে জল তো থাকবেই, তাই না? ঘাসের মধ্যে জল পড়লে স্লিপ কাটে, তো সেই কারণে ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টি ঠিক না, বৃষ্টি টিষ্টি হলে আর কি বাদই থাকে। আর এইসব জিনিস না পাকার মধ্যে বসে করা যায় না, ওখানে একটা রুমও আছে পাকা, কিন্তু যখন বৃষ্টি চলাকালীন ওখানে বৃষ্টির জল তো যায়ই, তাই না, ছিটে ফুটে যায়, সেখানেই আবার স্লিপ কেটে পড়বে, সেই কারণে আর কি বন্ধই রাখে। তো ওইখানে দেখো আমার মেয়ে হচ্ছে হোয়াইট বেল্ট, তো ওখানে হচ্ছে হোয়াইট বেল্টে আছে পাঁচজন, তো পাঁচজন এক সাইডে দাঁড়িয়েছে। ওইদিকে আছে রেড বেল্ট, বড় যারা তারা রেড বেল্ট, তো তারা এক সাইডে দাঁড়িয়েছে। অরেঞ্জ আছে একজনই, তো সে দাঁড়িয়েছে। ভায়োলেট আছে একজন, সে দাঁড়িয়েছে। আর ব্লু আছে, সে তারা হচ্ছে আলাদা, সেখানে তিনজন। তো মোটামুটি অনেক বেল্টের ছাত্ররাই আছে। আর সব থেকে বড় কথা, আরও যারা বড় তারা তো আসেইনি, আসেইনি বলতে কি বলতো, তাদের আবার পরীক্ষা চলছে, কারো টিউশন আছে, এই কারণে সবাই আর কি আসতে পারে না। আর সবার কথা চিন্তা করেই তিন দিন রেখেছে, যে যতদিন ক্লাস করতে পারে। আর সপ্তাহে তিন দিন করে তো আর কেউ করায় না, উনিই করাচ্ছে, এমনি কিন্তু দুদিনই হয়। সেখানে যারা বড় তারা দুদিনই প্রেজেন্ট থাকতে পারে। তো তারপর বাড়িতে চলে এসেছি, এসেই তো ঐশীর মারাত্মক আনন্দ। দেখো এসেই ঘরে ঢুকে পড়েছে, দুই বোনের এই যে খেলা শুরু করে দিয়েছে। তোমরা তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ঐশী কি বলছে সেটা সব একটু শোনো, একটা ছড়া বলছে আর কি, তোমাদেরকে শোনাচ্ছি, শোনাতে শোনাতে বিদায় নিচ্ছি।
মা করো।
ওইটা না।
না না, বলবো হচ্ছে sound with mouth.
Ranjani.
Yes papa, no papa, no papa.
Kinpa. July. ওইটা কিন্তু
না, sound sound with mouth.
Sound with mouth.
<laughs>